বন্ধুরা গুড মর্নিং, আমি Susmita. আজ একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধু আজ আমি ঘুরতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে যাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখো। তো চলো বন্ধুরা আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখে নাও। বন্ধুরা স্টেশনে এসে গিয়েছে, দেখতে পেয়েছো। তো চলো বন্ধুরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে যাচ্ছি, পৌঁছে গেছি বালিগঞ্জ। তো চলো বন্ধুরা যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা ট্যাক্সিতে উঠে গিয়েছি এখন, তো যাওয়া হচ্ছে এখন। বন্ধুরা আমরা পৌঁছে গিয়েছি, তো কোথায় পৌঁছে গিয়েছি সেটা তোমরা একটু দেখে নাও। দেখতে পেয়েছো বন্ধুরা কিছু তোমরা? তো কোথায় এসছে এবার তোমরা বুঝতে পারছো তাহলে। কত বড় বড় কুমির দেখুন বন্ধুরা, রোদের মধ্যে গা শুকাচ্ছে ওরা। তো বন্ধুরা দেখতে পেয়েছো হরিণ ওখানে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, দু পিস রয়েছে ওখানে। বন্ধুরা ভাবতেই পারছি না হঠাৎ করে চলে এসছে এখানে। ছোট ছোট, ওখানে অনেক বড় বড় ছিল, এখানে অনেক ছোট ছোট দেখতে পেয়েছেন বন্ধুরা। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা হাঁটছে কত সুন্দর। হরিণের শিংগুলো দেখতে পেয়েছেন। এখানে বন্ধুরা তিন চার রকমের হরিণ রয়েছে, এই একরকম হরিণ। প্রচন্ড হারে ভিড় হয়েছে বন্ধুরা আজকের দিনে, দেখতে পেয়েছো বন্ধুরা, খুব কাছে থেকে কিন্তু দেখা যাচ্ছে। জায়গাটা কিন্তু খুব অসাধারণ, একদম খুব সুন্দর ভিউজটা লাগছে। এটা মাউস ডিয়ার, তো মাউস ডিয়ারের মতন দেখতে কিছুটা, ওই জন্য। এটা ভাল্লুক, গাছের ওপর উঠছে, দেখতে পেয়েছেন বন্ধুরা, আবার লাফছে গাছে থেকে।
ও একটা ওখানে।
খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে।
গাছ ভেবে পালাবে বলে গাছের পুরো গাঁট করে দিয়েছে, ঠিক আছে?
খিদে পেয়ে গিয়েছে ভাল্লুকে, তো খাবার খাচ্ছে গুড়িয়ে গুড়িয়ে। ক্রিসমাসের জন্য স্কুল স্টুডেন্টরাও প্রচণ্ড হারে ঘুরতে এসছে, দেখতে পেয়েছেন বন্ধুরা, একদম লাইন দিয়ে দিয়ে। তো বন্ধুরা এটা কি পাখি বুঝতে পারছি না, তোমরা এটা প্লিজ কমেন্ট করে জানিও।
ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ অনেক। তো বন্ধু কত বড় কচ্ছপ দেখুন বন্ধুরা, আমি জীবনের প্রথম দেখলাম, অনেকটা বড় বন্ধুরা। দেখতে পেয়েছেন বন্ধুরা কত বড় কচ্ছপ। তো বন্ধুরা এটা ক্যাঙ্গারু। তো ক্যাঙ্গারুটা দেখুন বন্ধুরা ঘাস খাচ্ছে, এখানে দু পিস রয়েছে এর মধ্যে। তো বন্ধুরা একটা রকম কুমির দেখেছি, এটা নোনা জলের কুমির। তো দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছেন বন্ধুরা, এটা বন্ধুরা চন্দ্রবড়া সাপ, একদম গোলমাল হয়ে শুয়ে রয়েছে বন্ধুরা, দেখতে পেয়েছো। এটা অজগর বন্ধুরা, এটা জলের মধ্যে রয়েছে। বন্ধুরা ঢুকে রয়েছে, দেখতে পেয়েছেন বন্ধুরা, নড়ছে।
ছবিটা দেখো, ওই
এই স্নেকটা রয়েছে। ঘরের সাপটা বন্ধুরা লুকিয়ে বসে রয়েছে, দেখতে পেলাম না, দাঁড়া সেটা।
দাঁড়াস, দাঁড়াস,
এই সাপটা তোমরা সবাই দেখেছো, যেটাকে আমরা বাস্তু সাপ বলি। টাওটোকা সাপ দেখতেই পাচ্ছি না এর মধ্যে।
ওটার উপর টানো,
এটা বন্ধুরা অ্যানাকোন্ডা সাপ, তোমরা দেখতে পেয়েছো বন্ধুরা।
ওটা অ্যানাকোন্ডা।
এই স্নেকটা হলুদ অ্যানাকোন্ডা বেবে উঠছে দেখুন বন্ধুরা। ওই যে একটা ইটের মধ্যে দেখুন বন্ধুরা,
উপরে উঠছে দেখো।
ইটের ওপরে আছে একদম।
দেখতে পেয়েছেন বন্ধুরা? কন্ডর দেখতে পেয়েছো বন্ধুরা? এ দেখুন বন্ধুরা, বাঘ, হায়না বাঘ ঘুমাচ্ছে। অবশেষে বন্ধুরা একটাই বাঘের দেখা পেলাম, ভালো করে তাও না, ঘুমাচ্ছে ও, সারাদিন ঘুমিয়ে হয় না বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই একটাই মাত্র মনে হয় সামনে শুয়ে রয়েছে, নাহলে সব তো ভিতরেই ঘুমাচ্ছে, ঘরের ভিতরে। বন্ধুরা শিয়াল দেখুন বন্ধুরা, ওখানে একটা বসে আছে, এখানে একটা বসে আছে। করে নিচ্ছে সব খাবার দাবার, অনেক রকম রয়েছে, বার্গার পিৎজা যা খাবে। পাপড়ি চাট নাও না,
আপনি চাট প্লেট কত গো?
ইমু পাখি বলে বন্ধুরা, দেখুন কত বড়। তো টিয়া পাখি বন্ধুরা দেখতে পেয়েছেন বন্ধুরা, অনেক টিয়া পাখি। এটা ঈগল বসে আছে বন্ধুরা, দেখতে পেয়েছেন বন্ধুরা ঈগল পাখি। এই পাখিটা সাদা ময়ূর। কোথায় পাখি? রিথর, রিথর পাখি লাফিয়ে লাফিয়ে চলছে।
লাফিয়ে লাফিয়ে চলে,
কত সুন্দর সুন্দর পাখি দেখতে পেয়েছেন, খুব সুন্দর সুন্দর কালার। বন্ধুরা বাঘটা হাঁটছে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তো বড় বড় হাতি দেখুন বন্ধুরা, এই একটা আছে এদিকে, ওদিকেও একটা রয়েছে, দেখতে পেয়েছেন বন্ধুরা। পরে বক দেখুন বন্ধুরা, অনেকগুলো প্রচুর রয়েছে, এর মধ্যে স্নান করছে সবাই।